তোর মা কি ভিডিওতে দেখিয়েছিল?
কিন্তু তুই তো আমাকে ভিডিওতে বলতে বলেছিলিস।
তুই তো আমাকে ভিডিওতে বলতে বলেছিলিস।
তুই তো আমাকে ভিডিওতে বলতে বলেছিলিস। তুই তো আমাকে ভিডিওতে বলতে বলেছিলিস।
তুই কেন বলেছিলি?
তুই নিজে নোংরামি করলি আর দায়টা সম্পূর্ণ আমাদের।
আরে মন্দিরা, তুমি আমার কমিউনিটি পোস্টে কমেন্ট করেছো? তুমি তুমি আমার কমিউনিটি পোস্টে কমেন্ট করেছো, যা দেখে আমাদের ইউটিউবে সোকল দালালের গুদ্রদহন হচ্ছে। তুই একদম ঠিক করনি এটা, একদম ঠিক করনি এটা। এই কমেন্ট দেখে আমাদের মিথ্যেবাদী দোগলা ঘোড়ামুখী সমালোচকের বন্ধ হয়ে থাকা গুদ্রর কিছুটা অংশ ক্ষুদ্র খুলে গেছে। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা আর তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটা দেখবে, দেখার পর লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশনটা অন করতে ভুলবে না, ঠিক আছে? তাহলে যখনই ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে তোমরা দেখে নেবে আর লাইক কমেন্ট করে ভালোবাসা জাহির করে দেবে। তোমাদের কাছে এতদিন যা যা তুলে দেওয়ার চেষ্টা করেছি আমি, তো তাই তাই তোমাদের চোখের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। কি পরিষ্কার হয়ে যাচ্ছে? যে এই জানোয়ারের বাচ্চা যে ক্রিয়েটারটা রয়েছে, একে মানুষ জন্ম দেয়নি। একে যদি মানুষ জন্ম দিত, এ মানুষের ভালো ভাবতো, মানুষের জন্য ভালো চেষ্টা করতো। কিন্তু এর জানোয়ারের বাচ্চা এমন একটা কুলক্ষণে জন্মেছে, আর হয়তো কোনো অন্য কোনো জানোয়ারের ক্রসবিট বলেই হয়তো মানুষের ভালো এ দেখতে পায় না। সেটা এর মাথা থেকে পা পর্যন্ত এর যা অ্যাটিটিউড, যে ধরনের কথাবার্তা, যে ধরনের মুখভঙ্গি, সেগুলো দেখলেই মনে হয় যে এ হচ্ছে সবথেকে বড় ধরনের জানোয়ার একখানা, জানোয়ারের দেওয়া জন্ম এর। আর সেই জন্যেই ও মানুষের কোনো ভালো দেখতে পায় না। আর যেহেতু ও মানুষের বাচ্চা নয়, তো ঠিক সেহেতু ও কোনো ভালো সমালোচকও নয়। কেন দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা? কারণ প্রতিটা জিনিস প্রুফ হয়ে যাচ্ছে। ও ভিডিওর যে, আমি প্রথম ভিডিওর যে ক্লিপিংটা তোমাদেরকে শোনালাম স্টার্টিংয়ে, ওখানেও কি বলছে যে তুই আমাকে দিয়ে বলিয়েছিস, মানে মন্দিরা ওকে দিয়ে বলিয়েছে। আর ও তো কচি খুকি, কিচ্ছু জানে না, একদম চো চো করে এখনো পর্যন্ত কুকুরের দুধ খেয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, কুকুরেরই দুধ খায়, ও মানুষের দুধ খেয়ে জন্ম হলে ওর এরকম অবস্থা হতো না। কিছু কিছু পশু রয়েছে যারা হচ্ছে বিশ্বাস ভঙ্গ করতে পারে না, মানুষের বিশ্বাসটাকে জুগিয়ে রাখতে চায়। যেরকম দেখেছো বাড়িতে কুকুরও রয়েছে, যারা কুকুর থাকে, যারা পোষ্য মানে তোমরা পালন করো, তারাও দেখবে কতটা বিশ্বস্ত। তো একে কুকুর বলাটাও হচ্ছে ঘৃণ্য অপরাধ। আমি কুকুর বলে ফেলেছি, সরি, ক্ষমা করে দিও। এ কি বলা যায় বলো তো? ওই একটা আছে না গু খায় নিজের, বুঝতে পেরেছো কি আছে? তাহলে ছয় হস্যু উন্ত স্তয়কার রয়কার বায়কার চয় ছয় চয় আকার, বুঝতে পেরেছো? বানানটা তোমরা ঠিক করে নিও, বুঝতে পেরেছো তো? তো এ হচ্ছে সেই জিনিসের বাচ্চাও। এ হচ্ছে যে থালায় খায় সেই থালাতেই ফুটো করা জানোয়ারের বাচ্চা এ, ঠিক আছে? আজকে ঠিক এইভাবেই ভিডিওটা হবে, তোমরা একটু কাইন্ডলি হেডফোন গুঁজে নিও, বুঝতে পেরেছো? যদি বাচ্চা কাচ্চা থাকে তো হেডফোনটা তোমরা গুঁজে নিও, কারণ এর থেকে বড় জিনিস আমি আর কিছু দিতে পারি না। মানে আজকে শুধু এইরকম ধরনেরই জিনিস বেরাবে ওর জন্যে। তো তোমরা কেন বললাম যে বিশ্বাস ভঙ্গকারী, তোমাদের কাছে আমি আগে থেকেই প্রুফ করেছি যে এ হচ্ছে মহান ইউটিউবের সকল মহান যে সমালোচক হতে গেছিলো, এ মহান সমালোচক নয়, হচ্ছে মিথ্যেবাদী সমালোচক।
এ হচ্ছে নিজের চ্যানেলের জন্যে, এ নিজের লাভের জন্যে এ সব কিছু করতে পারে। শুধুমাত্র এ টাকা বোঝে, এ না নিজের স্বামী বোঝে, না নিজের ঘর বোঝে, না নিজের সংসার বোঝে, এ শুধুমাত্র নিজের টাকা, টাকা, শুধু টাকা বোঝে। একে যদি কিছু বেশি টাকার প্রলোভনও দেওয়া যায়, বুঝতে পেরেছো তো, তার জন্যে এ কোনো গাছিতেও চলে যেতে পারে। এরকম ধরনের জানোয়ার। এ শুধুমাত্র ভিউজ আর্ন করার জন্যে মানুষকে যাচ্ছে তাই বলে মিথ্যাচারিতা করে করে তাদের জীবনটাকে অতিষ্ঠ করে তোলে, তাদের স্বাভাবিক সুন্দর জীবনটাকে নষ্ট করতে এ উদ্যত হয়। এর আগেও তোমরা দেখেছো একটা চ্যানেলের পেছনে হাত ধুয়ে পড়েছিল। যখন থেকে বুঝতে পারলাম যে এ মিথ্যাচারিতা করছে, কন্টিনিউ ওকে যখন বলতাম যে এর কি প্রুফ রয়েছে, বলছে আছে, তোমাকে সব বের করে দেবো। তখন যখন দেখতে পেলাম যে কোনো প্রুফ দিতে পারছে না আমাদেরকে, বিশেষ করে আমাকে, আর আমি কন্টিনিউ সাপোর্টে গিয়ে ওর ভিডিও নামিয়ে যাচ্ছি, তখন বুঝতে পারলাম যে কোথাও মিথ্যাচারিতা মিথ্যাবাদিতা করে করে ভিডিও করে। আর তার থেকে বড় জিনিস আমার সেদিনকার প্রুফ হলো, যেদিনকার ও ম্যান্ডির বাড়ি থেকে বেরিয়ে আমাকে ফোন করেছিল, করার পরে এই জানোয়ারের বাচ্চা বলে, যখন আমি ওকে জিজ্ঞাসা করি যে মন্দিরার সাথে কি কোনো মানে পরপুরুষের কোনো সম্পর্ক রয়েছে, এ তখন ডিনাই করে, এ তখন সোজা বলে যে না, কোনো পরপুরুষের কোনো ম্যাটার নেই, কোনো কিচ্ছু নেই। অথচ এই জানোয়ারের বাচ্চা ওর সাথে বসে বসে ওখানে কচুরি খেয়েছে। এমন ধরনের বাচ্চা, মানে ইউটিউবের যদি কোনো খান থাকে সেটা হচ্ছে সব থেকে বড় এই এই রেগির জন্য আজকে ইউটিউবের এই সমালোচনার আজকে এই অবস্থায় গিয়ে পৌঁছেছে। এবারে আসি মন্দিরা সোমনাথের উদ্দেশ্যে কিছু বলতে। একে তো সারা ভিডিওতেই জোতাবো, একটু অপেক্ষা করো। মন্দিরাকে বলবো, শোনো, সবাই বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না, সবাই আত্মীয় হওয়ার যোগ্যতা রাখে না। আত্মীয় মানে এটা না যে রক্তের সম্পর্ক থাকতে হবে, আত্মীয় মানে হচ্ছে আত্মার সম্পর্ক, ঠিক আছে? তুমি যার বাড়িতে গেছো, যখন প্রথম দিন গেছো, যখন প্রথম দিন এই জানোয়ারকে ডেকেছিলে না, যখন আমি শুনতে পেরেছি এ গেছিলো, আমি সেদিন থেকে ধরে নিয়েছি যে তুমি তোমার শেষে নিশ্চিত করে ফেললে। তোমাকে কিভাবে ব্যবহার করে কিভাবে তোমাকে ঠেলে ফেলতে হয়, কিভাবে তোমাকে নিয়ে আবার পরবর্তীকালে খেলতে হয়, সেটা তুমি সময় এলে ঠিক বুঝতে পারবে। আর ঠিক সেই জিনিসটা এখন ঘটছে, যার কারণে তখন থেকে তোমাকে আমরা অ্যালার্ট করেছিলাম, অনেক ধরনের ভিডিও করে করে বোঝাবার চেষ্টা করেছিলাম। হয়তো ভিডিওর প্যাটার্নটা খারাপ ছিল, কিন্তু তুমি তাও এর সাথে যোগাযোগ রেখে গেছো। বললাম না, এ হচ্ছে বন্ধুত্বর যোগ্য না, যে নিজের বাবা মায়ের মেয়ের যোগ্য না, যে নিজের স্বামীর বউয়ের যোগ্য হতে পারে না, যে নিজের শ্বশুর শাশুড়ির বৌমার যোগ্য হতে পারে না, যে সংসারের একটা বউ হওয়ার যোগ্যতা রাখতে পারে না, সে কি করে তোমার বন্ধু হতে যাবে? কি করে তুমি ভাবলে যে বিনা স্বার্থে তোমার ওই দুঃখের সময় কাঁধটা পেতে দিয়েছিল? এ স্বার্থপর, এ সারা জীবন স্বার্থপর, স্বার্থ ছাড়া কিচ্ছু জানে না, মানুষকে সারাক্ষণ ব্যবহার করতে জানে। আর তোমায় বললাম না, সব মানুষ বন্ধুত্বের যোগ্যতা রাখে না। তুমি যাদের বাড়িতে গেছো তারা হচ্ছে স্বার্থপর, তারাও নিজের স্বার্থের জন্যই তোমাকে বাড়িতে রেখেছিল, স্বার্থের জন্যই তোমাকে খাইয়েছিল, স্বার্থের জন্যই তোমাকে ওখানে ব্যবহার করেছে। এখন ওর যে মালটা রয়েছে না, ওর মা, ও বলছে কি যে ওর নিজের পেটে করেছে, ওর মুখ ওর মুখ দেখেছো? ওই জানোয়ারের বাচ্চা কি আছে একটা নাম, ওর ওর মুখ দেখেছো? ওর মুখের অকাত আছে? ও নিজের দমে দাঁড়াবে? ও যদি এক বাপের জন্ম হয়, ও যদি মন্দিরার গুনাকে নিজের চ্যানেল দাঁড় করিয়ে থাকে, হ্যাঁ ওই ফারিয়ানা কে আছে, ওকে বলছি তোর যদি দম থাকে তুই নিজের চ্যানেলটাকে এটাকে ডিলিট করে আবার নতুন করে আয়। তুই ওর পায়ের জল খেয়েছিস, মন্দির মন্দিরার পাটা তোর বাড়িতে গিয়ে পড়েছিল বলে জানোয়ারের বাচ্চা তোর চ্যানেল আজকে দাঁড়িয়েছে, তোকে লোকে দুটো লোকে চেনে, তোর মুখে কে মুততো? মন্দিরার পা পড়েছিল বলে সেই জন্য তোর চ্যানেলটা উঠেছিল। আর ঠিক তেমনই এই দালাল, এই ঘোড়ামুখী দালাল জানোয়ারের বাচ্চাও দৌড়েছিল নিজের স্বার্থে ওর বাড়িতে, ওর কাছে গিয়ে ও জানে যে এই সুযোগ হচ্ছে চ্যানেল দাঁড় করাবো। ও আগাগোড়া অনেক ধরনের গেম খেলে গেছে প্রতিটা ক্রিয়েটারের সাথে, সেটা মৌ হোক বা সেটা আরেকজন বড় ক্রিয়েটার রয়েছে সে হোক, তার নাম আমি নেবো না। সে ভালো ক্রিয়েটার, ভালো কাজ করে, যার জন্য তার নাম আমি নেবো না। এই জানোয়ারের বাচ্চা তাদেরকে পর্যন্ত তাদেরকে পর্যন্ত পার্সোনালি মেসেজ করে পার্সোনালি তাদেরকে ব্ল্যাকমেল করেছে, যেটার কাজ। এই আগাগোড়া দেখো এখনো পর্যন্ত এই ব্ল্যাকমেলিং করে যাচ্ছে। কি বলছে, তোর এই আছে আমার কাছে, তোর ওই আছে আমার কাছে, ছবি ছাড়বো। তুই যদি এক বাপের জন্ম হয়ে থাকিস তুই ছবি ছেড়ে দেখা, তুই এক বাপের যদি জন্ম হয়ে থাকিস তুই তোর কমিউনিটি পোস্টে ছবি ছেড়ে দেখা। আমি সন্দীপকে বলবো তুমি কি করছো, এখনো কেন চুপ করে বসে রয়েছো, এখনো কেন চুপ করে বসে? সোশ্যাল মিডিয়ার প্রতিটা ক্রিয়েটারকে বলবো, প্রতিটা দর্শককে বলবো, এর বিরুদ্ধে তোমরা এক কাট্টা হও, এর বিরুদ্ধে তোমরা এক হও। দরকার পড়লে ওর বাড়িতে চলো, সেখানেও আমি যেতে রাজি রয়েছি, সেখানেও আমি যেতে রাজি রয়েছি। ওর কি ধরনের নোংরামো, ওর কি ধরনের কাজকর্ম পুরো পাড়ায় ওখানে বলে আসতে হবে যে ও এরম ধরনের নোংরামো করে। আর শুধুমাত্র সেখানে না, ওর ভেড়ুটা যেখানে কাজ করে সেখানে পর্যন্ত গিয়ে জানিয়ে আসতে হবে যে এর স্ত্রী সোশ্যাল মিডিয়াতে বসে বসে কেমন করে করে মানুষদেরকে উত্তক্ত করে। যখন থেকে দেখতে পাচ্ছে যে কন্টেন্টের অভাব, যাকে সাপোর্ট করেছে, যে পরকীয়াকে সাপোর্ট করে নেগেটিভিটি ছড়াতে যাচ্ছিল, পাবলিক যখন দিনের পর দিন ওর কমেন্ট বক্সে জুতোর পর জুতো মারছে, তখনই ওর মাথা হকচকিয়ে গেছে। তো এখনো কি করতে চাইছে, এখনো পজিটিভিটির লাইন নিতে চাইছে, কিন্তু কিভাবে এখন ভালো কি করে হতে পারে ও? পজিটিভিটি করে। পজিটিভিটি কি করে করবে? মন্দিরার যত ধরনের লুকোনো কিছু গোপন কথাবার্তা রয়েছে ও সেটাকে পাবলিক করে দেওয়ার পরে পাবলিককে বোঝাতে চাইছে যে আমি পজিটিভিটি করছি, ওর পরকীয়াকে আমি সমর্থন করি না, ওর পরকীয়ার বিপরীতে আমি। আমি মন্দিরাকে বলবো, তুমি যে বললে না তোমার ভালো চেয়েছিল, বলেছিল কারোর সাথে একটা সংসার কর, কারোর সাথে একটা সংসার করো, কারোর সাথে না, ও সংসারটা করাতে চেয়েছিল, তুমি যে পরকীয়া করা পুরুষটাকে ধরেছিলে তার সাথে তুই সংসারটা কর, তাহলে এতদিন পর্যন্ত ওর কন্টেন্টটা চলতো। তুমি যদি সংসার থেকে বেরিয়ে যেতে তাহলে জিনিসটা ওর কাছে আরো জমে যেত, এতদিন পর্যন্ত ওর আর কন্টেন্টের কোনো অভাব থাকতো না। অথচ তুমি যেই তোমার স্বামীর কাছে চলে গেছো, ওর সেইটাই হচ্ছে ওর গুদ্র দহন হয়েছে, কেন তুমি স্বামীর কাছে চলে গেছো। কি আনা মাল, তো তোমাকে মুখের সামনে বলতে পারবে না যে তুই সোমনাথের কাছে যাস না, তুই ওই মালটার কাছে চলে যা, ঠিক আছে, তাহলে আমার কন্টেন্টটা জমবে। যেহেতু তোমাকে একটু দেখাবার জন্য বলেছে যে তুই যে কোনো একটা দিকে যা, শান্তিতে থাক, ঠিক আছে। অথচ ওর মনে মনে ইচ্ছা ছিল যে যাতে তুই পরকীয়া করা পুরুষটার কাছে গিয়ে সংসার পাতো, তাহলে ওর এতদিন কন্টেন্টটা চলতে থাকবে, ওর ভিউজ নিয়ে কোনো কিছু চিন্তাই থাকবে না। দিনের পর দিন অনেক কিছু ও গোপন গোপন তথ্য নিয়ে সেগুলো সোমনাথের বিরুদ্ধে ও ভিডিও কন্টিনিউ করে যাবে তোমার থেকে, আর, আর ভিউজ আর্নিং করে যাবে। এই জানোয়ারের বাচ্চা হচ্ছে এরকম জানোয়ারের বাচ্চা। ভিডিওর প্রথমেই তোমাদেরকে যেটা শোনালাম, ও তার মানে হচ্ছে বিক্রি হয়ে যাওয়া ক্রিয়েটার, ও বিক্রি হয়ে যাওয়া মিথ্যেবাদী ক্রিয়েটার। ওকে যে যেমনভাবে বলাবার চেষ্টা করে ও ঠিক তেমনভাবেই বলে, ওর যার বিরুদ্ধে যেভাবে মিথ্যাচারিতা করার থাকে ও ঠিক তেমনভাবেই করে এই জানোয়ারের বাচ্চা। যেখানে একটা মেয়ে নোংরামোর থেকে বেরিয়ে এসে নিজের স্বামীর হাত ধরে আবার নতুন করে সংসার পাততে চলেছে, সেখানে ওই জানোয়ারের বাচ্চা ইন্টারাপ্ট করে ইচ্ছে করে করে তাকে উস্কানিমূলক কথাবার্তা বলে বলে উস্কানি দিয়ে দিয়ে ভিউজ আর্নিং করার চেষ্টা করেছে। তার প্রুফ হচ্ছে আজকের দিনের ভিডিওটা। দেখো জানোয়ারের বাচ্চা চ্যানেলটা শুয়ে গেছিল, আবার এই আজকে মন্দিরার পেছনে খোঁচাটা মেরে ও নিজের ভিউজটাকে আর্ন করলো। আমি তোমাদের কাছে হাত জোর করে হাত জোর করে প্রার্থনা করবো, প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে হাত জোর করে প্রার্থনা করবো, আর প্রতিটা ভিউয়ার্সের কাছে যারা ভালো জিনিস দেখতে চাও, এরকম ধরনের নোংরা সমালোচনা দেখতে চাও না, যে নোংরামি করে, যে মিথ্যেবাদিতা করে, ওর চ্যানেলে কেউ যেও না, ও যত ভিডিও দেখবে তোমরা তত ও ইচ্ছা করে করে এরকম ধরনের কন্ট্রোভার্সি তৈরি করবে, ইচ্ছা করে করে এরকম নোংরামোগুলো, ইচ্ছা করে করে এরকম মিথ্যেবাদী মিথ্যা কথাগুলোকে তুলে তুলে ধরবে, যাতে তোমরা যাও ওর ভিডিও দেখতে। ও চায় নেগেটিভ পাবলিসিটি। কিছু কিছু ডাইনি থাকে, ভেতরে ভালো জিনিস নেই, ওর ভেতরে শুধু রয়েছে নেগেটিভিটি। ও সেই নেগেটিভিটিটা ছড়িয়ে দিয়েই মানুষের কাছ থেকে আর্নিং করতে চাইছে, ভিউজ। তো তোমাদের কাছে আবার রিকোয়েস্ট করছি, সমালোচকদের পর্যন্ত বলছি, এই জানোয়ারের বাচ্চার চ্যানেলে তোমরা যেও না, তোমরা ভিডিও করা বন্ধ করো। দেখো এই জানোয়ারের বাচ্চার চ্যানেল আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছাবে। আর তার থেকেও বড় ব্যাপার তোমাদেরকে যেটা বললাম, সোমনাথকে তো বলবো, সন্দীপকে বলবো, তোমরা ইমিডিয়েটলি এর বিরুদ্ধে অ্যাকশন নাও, এ আইনত অ্যাকশন নাও। এ যেদিকে যাচ্ছে আজ তোমাদের মানে তোমরা স্ত্রী হারা হবে। আজ তোমার বউকে যেরকম ধরনের ব্ল্যাকমেল করছো, যদি কালকে কিছু করে করে বসে তাহলে কি হবে? তোমার বাচ্চাটা মা হারাবে, তোমার বাচ্চাটা মা হারাবে, তোমাদের সন্তানগুলো মা হারাবে। ইচ্ছা করে করে এই জিনিসগুলো করছে। আর এই যে তবলামুখী যে রয়েছে, এই তবলামুখীও কিছুদিন পরে বুঝতে পারবে যে ও কোন গর্তে পা দিয়েছে, তাকে পর্যন্ত ছিঁড়ে ছিঁড়ে খাবে ওই শকুনের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। ওর যত ধরনের ব্ল্যাকমেলিং ওকেও করবে, অপেক্ষা করো। ও শুধু দিয়ে রাস্তা বানাচ্ছে, ও ইচ্ছা করে করে এই জিনিসগুলো করছে। যতদিন তোমরা দেখবে ততদিন ওই রকম ধরনের নোংরামো করে যাবে। শুধুমাত্র তোমাদেরকে এটাই বলবো, এই রিকোয়েস্টটা আমার রাখো। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপাতত টাটা।